যোগ্যতা অর্জন করছে, যত বড় বড় চাকরি করছে, তারা উন্নতির দিকে যাচ্ছে না, তারা এগিয়ে যাচ্ছে ঠিকই, উন্নতির দিকে নয়, জাহান্নামের দিকে। কথা বলে ঠিক না? আল্লাহ জাতিকে কলঙ্ক মুক্ত রাখেন, জোরে বলেন আমিন। শয়তান আপনাকে ধোকা দেয়, আপনি বোঝেন না, শয়তানের কাছে হেরে যাচ্ছেন, ঠিক কিনা বলে? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনা মনোবশ। রাত 12টার পরে টুনি যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না, সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ফজরের সময় ঘুম ভাঙে না, মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনা মন বসে না। বলেন, ঠিক বললাম না ভুল বললাম? ছোট ছোট বাচ্চারা পর্যন্ত মোবাইল না দিলে ভাত খায় না। আমি একদিন দেখছিলাম আমার মামাতো ভাই বলতেছে, আম্মু মোবাইল দাও, না দিলে আমি বাথরুমে যে হাঁকবো না। আছে না নাই বলেন? আল্লাহ আমাদেরকে, আমাদের সন্তানদেরকে ফিতনা থেকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। তো শয়তান আপনাকে ধোঁকা দিচ্ছে, শয়তান আমাদের কাছে বিজয় অর্জন করছে, আমরা শয়তানের কাছে হেরে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ইবাদত দিয়া জীবন সাজাবো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। নবীর মহব্বতে পাঁচটা যুবক হাত উঠাবে যাদের মুখে দাড়ি নাই, নবীর মহব্বতে দাড়ি রাখবে। দেখি কে আছে। পাঁচজন যুবক, তুমি যদি আজকে নিয়ত করতে পারো।